কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
ওই আজ ভোর চারটা সাড়ে চারটা নাগাদ এই মাছের খাওয়ার ছিল গাড়িটা, হঠাৎ গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে পরপর বাম দিকে ডান দিকে চাপার চেষ্টা করে, কিন্তু উঠে গেছিল গাড়িটা, কিন্তু ওই হঠাৎ করে জোরে উঠতে গিয়েই দোল হয়ে গিয়েই ওভারলোডের কারণে এই জিনিসটা হয়েছে।
আচ্ছা, কোন দিক থেকে আসছেন লরিটা?
এটা গাড়ি মুন্ডুমারি থেকে এসেছিল, ময়নার দিকে যাচ্ছিল।
ময়নার দিকে যাচ্ছে। আচ্ছা, কোনো দোকানের ভিতর কতগুলো দোকান ভেঙেছে?
হ্যাঁ, ধরুন চার পাঁচটা দোকান ভেঙে গেছে, দুটো দুটো দোকানের প্রচুর ক্ষতি হয়েছে।
দোকানের ভিতরে দোকানের ভিতরে কেউ ছিল নাকি?
দোকানের ভিতরে বর্তমান কেউ ছিল না, ওই টাইমটায় বেরিয়ে গেছিল সবাই।
কোনো রাতে রাতে কেউ রাতে কেউ ছিল না?
না, রাত্রিবেলায় কেউ ছিল না।
কোনো হতাহতের খবর?
না, সেরকম কোনো কিছু নেই।
গাড়ির যে ড্রাইভার চালক পালিয়েছে?
হ্যাঁ, তারা নেই, গাড়ি থেকে বেরিয়ে চলে গেছে।
কটা নাগাদ হয়েছে?
ওই চারটা সাড়ে চারটা নাগাদ হবে।
কি অনুমান করছে কি যে ঘুমিয়ে গেছিল ড্রাইভার?
না, ড্রাইভার ঘুমিয়ে গেছিল কিনা সব থেকে বড় কথা, এই মাটির সাইড দিয়ে তো পাইপ লাইন গেছে, এই পাইপ লাইনে গিয়েই গাড়িটা বসে যাওয়ার জন্যই আরো বেশি ইটা হয়েছে। আর সর্বোপরি ওভারলোড, এত ওভারলোড ছিল যার জন্য গাড়ি গাড়িটা মাছের খাওয়া ছিল।
কি ছিল গাড়িটাতে? ওভারলোড ছিল।
হ্যাঁ।
কি নাম আপনার?
চন্দন মান্না, দক্ষিণ কলামুজা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।